আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের রেসিপি যশোর অঞ্চলের বিখ্যাত আলুর ছক্কা। এই আলুর ছক্কাটি যশোর অঞ্চলে খুবই প্রচলিত একটি খাবার। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এবং অল্প সময়ে আলুর ছক্কাটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ আলু এরকম টুকরা করে কেটে নিয়েছি, আর এখানে খাসির চর্বি নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর চর্বিটা করতে পারেন। তো চুলায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল গরম করে তাতে 2টা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, কাঁচা এবং শুকনা মরিচ সব কিছু মিলিয়ে 8-10টা মতো, 1 চা চামচ জিরা বাটা, 2 টুকরো দারুচিনি, 2টা এলাচ এবং 3টা তেজপাতা, স্বাদ মতো কিছুটা লবণ আর 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে নেড়ে নিচ্ছি। তো এখন ছাগলের চর্বিটা দিয়ে দিলাম। এই মশলার সাথে চর্বিটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মিডিয়াম হাই হিটে ভেজে নিলাম। এখন এতে আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আলুর সাথে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরও একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো। আমার কাছে মনে হয়েছিল যে হলুদের গুঁড়ার পরিমাণটা একটু কম হয়েছে। তো এখন এতে পানি অ্যাড করে দেব। একবারে বেশি পরিমাণে পানি দেব, এই পানিতে রান্নাটা হয়ে যাবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে জাল করব আলুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, আবার ঢাকনা দিয়ে জাল করতে হবে। তো মিডিয়াম হাই হিটে জাল করছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো জাল করতে করতে পানিটা অনেকটা টেনে এসেছে। তো আলুটা সেদ্ধ হয়ে গেলে এটাকে ঘন্ট করে নিতে হবে। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। একটা উড়কি দিয়ে আলুটা আধ ভাঙা করে দিচ্ছি। এটা সম্পূর্ণ ম্যাশ করা যাবে না, এটা আধ ভাঙা মতো করে নিলেই হবে। তো এটা ঝোলটা কমে এসছে, প্রায় হয়ে গেছে।
তো এখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে আলুর ছক্কা। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।